সম্প্রতি মোহাম্মদ রিয়াদ হোসেন নামে এক পুলিশ কনস্টেবলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, আন্দোলনকারীদের উপর কোনো ধরনের বল প্রয়োগ না করে বুদ্ধিদীপ্তভাবে তাদের ছত্রভঙ্গ করার চেষ্টা করছেন তিনি। এই ভিডিওটি দেখে নেটিজেনরা তার প্রশংসায় পঞ্চমুখ। তার এই মহানুভবতা এবং কাজের ধরন দেখে সবাই মুগ্ধ। আন্দোলন দমনে এমন সাহসী ও ন্যায়সঙ্গত পদক্ষেপের জন্য কনস্টেবল রিয়াদ হোসেনকে রাষ্ট্রপতি_পুলিশ_পদক পিপিএম প্রদান করা হচ্ছে। গত ২৭শে মার্চ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে ঘোষণা করা হয় রিয়াদ হোসেনকে এই বিশেষ পদক দেয়া হবে। পুলিশের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের ক্ষেত্রে তার অভিনব বুদ্ধিদীপ্ত কৌশল সত্যিই প্রশংসনীয়। রিয়াদ হোসেন এই বিষয়ে গণমাধ্যমকে বলেন, আমাদের কাজ হলো আইনশৃঙ্খলা বজায় রাখা, তবে সেটা অবশ্যই সহনশীল ও মানবিকতার সঙ্গে। তার সততা, শৃঙ্খলা এবং জনগণের প্রতি শ্রদ্ধা আজ তাকে সবার কাছে একজন নায়ক হিসাবে প্রতিষ্ঠিত করেছে। এই পদক রিয়াদের জন্য শুধুমাত্র একটি সম্মান নয়, বরং বাংলাদেশ_পুলিশের দায়িত্ববান ও মানবিক দৃষ্টিভঙ্গিরও একটি প্রতীক।